এই তোদের তিনজনের মধ্যে কে সবার আগে মারা যেতে চাস? সামনে আয়। ও, তাহলে তুই সবার আগে মারা যেতে চাস?
আমি কেন মারা যেতে চাবো?
তাহলে তুই সবার সামনে আগাইলি কেন? এই তো পেয়ে গেছি। আরে ও ধরেতেছে কেন? মনে হয় এই লাল ব্যাগের মধ্যে কোনো ভেজাল আছে। আরে আবার ফেরত আসলো কেন?
হালা হালা আমার ফোন মারতে আইছে।
আরে ব্যাগের ভিতরে দেখি দুইটা আইফোন। এইভাবে আমারে বোকা বানাইলো।
আব্বা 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 আব্বা, কি হইছে? ভেবে করে ডাউস কে? আমার মার্কেট করা লাগবো, মার্কেটের 10,000 টাকা দাও। একটা টাকা নাই, 10,000 টাকা নিব মার্কেট করতে। আমি এত কিছু বুঝি না, আমার মার্কেটে 10,000 টাকা দাও। বাবা আমরা হলাম গরিব মানুষ, 10,000 টাকা কই পামু? আমার কাছে 5 আছে। দিবার ইচ্ছা না, 5 দিবার চাইছে তাই নেই। ঠিক আছে দেও। আচ্ছা দাঁড়া দিতাছি, নেও বাবা। হালার পুত বাপ টেহা দিব না, এটা না কয়ে আমার হাতে ফাইজলামি করতাছে।
এই ভাই, এটা চিপস আর একটা স্পিড দেন তো।
আরে এত জোরে কথা বলতেছিস কেন? আমি ঠসা নাকি?
আরে ভাই আপনি ঠোসা না, ও ঠোসা। ও নিজে কানে কম শুনে তাই ভাবে সবাই কানে কম শুনে।
আচ্ছা দাঁড়ান দিতাছি।
মামা, দোকানদার একটু ব্যস্ত রাখ, এই সুযোগে আমি একটা ডিব্বা মেরে দেই।
এই হালা এটা কি কইলি? তাড়াতাড়ি আনতে বাগই। হালার পু দোকানদারে হনাম কর মারবো, বাগেক বাগেক। আশেপাশে বন্ধুগুলো এটাও নাই, এই সুযোগে মজুটা খায়ালাই।
ওই দেখ জেদনি মোচো কিনছে, চল যাই।
হালার দিয়ে আমার মজু খাইতে দেখ কালাইছে, দাঁড়া তোদের মজা দেখাইতাছি।
জেদনি একা একাই মজা খাস, আমাদের একটু দে না।
জেদনি কামটা ঠিক করছস, আমাদের একটু দে না।
আরে বন্ধু তোদের জন্যই তো মজু কিনছি, তোরাই তো খাবি, এই নে খা। আরে বেশি করে খা, বেশি করে খা, তুইও খা, তুইও খা।
বন্ধু মজা এরকম নুনতা নুনতা লাগে কে?
তোরা কি জানস এই মজুর ভিতরে আমি কি পড়ছি? তোরা যখন আমার মজু খাইতে দেখ খেলাইছিলি, আমি অর্ধেক মজু খায়া ওর ভিতরে ওই সাইডে যায় হিসু কইরা দিছি।
হাই হাই, তুই আমাকে মুখ খিলাইলি।
খা খা, আমারটা বেশি করে খা হন।
হালার বউ তোরে মজা দেখাইতাছি।
আরে পাগলা, রাস্তাঘাটে কেউ এমনি ফোন চালায় নাকি? আরে গাধা, তোরটা নিচে নিচে, আমারটা কি আর নিতে পারবো? আরে সুরের বাচ্চা দিয়ে আমার ফোন নিয়ে গেছে। এই সুরের বাচ্চা আমার ফোন।
Subscribe please.